আল্লাহ তাআলা বলেন, সালাত নামাজ হবে আমি আল্লাহ তাআলার জন্য।
আল্লাহ তাআলা বলে, হবে আমি আল্লাহ তাআলার জন্য, এই বান্দা তোমার মৃত্যু হবে আমি আল্লাহ তাআলার জন্য, এই বান্দা তোমার জীবিত থাকা হবে আমি আল্লাহ তাআলার জন্য, তোমার কোরবানিটাও হবে আমি আল্লাহ তাআলার জন্য।
এই বান্দা তোমার মৃত্যু হবে আমি আল্লাহ তাআলার জন্য। এই বান্দা তোমার জীবিত থাকাও হবে আমি আল্লাহ তাআলার জন্য। তোমার কোরবানিও তাও হবে আমি আল্লাহ তাআলার জন্য। অর্থাৎ আমার নামাজ, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, আমার কোরবানি, অর্থাৎ যত ইবাদত আছে সব ইবাদত কার জন্য হবে?
অর্থাৎ আমার নামাজ, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, আমার কোরবানি, অর্থাৎ যত ইবাদত আছে সব ইবাদত কার জন্য হবে?
আর জোরে বলেন, কার জন্য হবে?
আর জোরে বলেন, কার জন্য হবে?
আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকু কা কম है, আল্লাহ আল্লাহ মোমিনু কা কম है।
আল্লাহ আল্লাহ মুবারক নাম है, আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, আল্লাহ আল্লাহ आशिकों का कम है, আল্লাহ আল্লাহ मोमिनों का कम है।
আল্লাহ তাআলা বলেন, এ বান্দা নামাজ হবে আমি আল্লাহ তাআলার জন্য।
আল্লাহ তাআলা বলে, এ বান্দা নামাজ হবে আমি আল্লাহ তাআলার জন্য।
এখন যদি তুমি নামাজ পড়ো মানুষকে দেখাবার জন্য, রে বান্দা নামাজ যদি আমি আল্লাহ তাআলার জন্য হয়, তুমি পাঁচ ওয়াক্ত নামাজেই তুমি মসজিদে হাজির থাকবা।
এখন যদি তুমি নামাজ পড়ো মানুষকে দেখাবার জন্য, রে বান্দা নামাজ যদি আমি আল্লাহ তাআলার জন্য, তুমি পাঁচ ওয়াক্ত নামাজেই তুমি মসজিদে হাজির থাকবা।
ঠিক না বে ঠিক?
ঠিক না ভাই?
এখন কি পাঁচ ওয়াক্ত নামাজে পাওয়া যায় মুসল্লি?
এখন কি পাঁচ ওয়াক্ত নামাজে পাওয়া যায় মুসল্লি?
শুক্রবার দিন মসজিদে জায়গাও পাওয়া যায় না।
শুক্রবার দিন মসজিদে জায়গা পাওয়া যায়।
দাইমি মুসল্লি যারা আছে এরা শুক্রবার দিন সামনের কাতারে জায়গা পায় না।
দায়ী মুসল্লি যারা আছে এরা শুক্রবার দিন সামনের কাতারে জায়গা পায় না।
অনেক বড় বড় মুসল্লিরা আসে, বলে বান্দা আমার নামাজ হবে আমি আল্লাহ তাআলার জন্য।
অনেক বড় বড় মুসল্লি বলে, বান্দা আমার নামাজ হবে আমি আল্লাহ তাআলার জন্য, যদি তোমার লোক দেখানো নামাজ হয়, যদি তোমার লোক দেখানো নামাজ হয়, এই নামাজ আমি আল্লাহ তাআলা কবুল করব না।
যদি তোমার লোক দেখানো নামাজ হয়, যদি তোমার লোক দেখানো নামাজ হয়, এই নামাজ আমি আল্লাহ তাআলা কবুল করব না। এই নামাজ তোমার বিফলে যাবে, এই নামাজই তোমাকে জাহান্নামে নিবে।
এই নামাজ তোমার বিফলে যাবে, এই নামাজই তোমাকে জাহান্নামে নিবে।
রে যুবক ভাই, এ পদ্মানিশি আমার মা, তোমার নামাজ নাই।
রে যুবক ভাই, এ পদ্মানিশি আমার মা, তোমার নামাজ নাই।
এ যুবক তোমারও নামাজ নাই, তুমিও মোবাইলে ব্যস্ত।
এ যুবক তোমারও নামাজ নাই, তুমিও মোবাইলে ব্যস্ত।
এ মা পদ্মার ভিতরে মা, তুমিও শুনতেছ রে মা, তুমিও মোবাইলে ব্যস্ত, স্বামীও মোবাইলে ব্যস্ত, স্ত্রীও মোবাইলে ব্যস্ত।
এ মা পর্দার ভিতরে মা, তুমিও শুনতেছ রে মা, তুমিও মোবাইলে ব্যস্ত, স্বামীও মোবাইলে ব্যস্ত, স্ত্রীও মোবাইলে ব্যস্ত।
স্বামী প্রেমিকার সাথে যেভাবে কথা বলে, যে নরম ভাষায় কথা বলে, যে মোহাব্বতের কথা বলে, ওই কথা যদি তার স্ত্রীর সাথে বলতো, ওই নরম ভাষার কথা যদি, ওই ভালোবাসার কথা যদি তার স্ত্রীর সাথে বলতো, বলে ওই ঘরটাই হয়ে যাইতো দুনিয়াতে জান্নাতি ঘর।
স্বামী প্রেমিকার সাথে যেভাবে কথা বলে, যে নরম ভাষায় কথা বলে, যে মোহাব্বতের কথা বলে, ওই কথা যদি তার স্ত্রীর সাথে বলতো, ওই নরম ভাষার কথা যদি, ওই ভালোবাসার কথা যদি তার স্ত্রীর সাথে বলে ওই ঘরটাই হয়ে যেত দুনিয়াতে জান্নাতি ঘর।
ঠিক না ভাই?
ঠিক না ভাই?
ঘরের ভিতর স্ত্রীকে আসলে হুমকি দামকি, গালিগালাজ, কত রকমের গালিগালাজ আছে, আর প্রেমিকার সাথে গালিগালাজ করে না।
ঘরের ভিতরে স্ত্রী আসলে হুমকি দামকি, গালি, কত রকমের গালিগালাজ আছে, আর প্রেমিকার সাথে গালিগালাজ করে না।
যদি একদিন কথা না কয় তাহলে কত যে রং ঢঙের কথা বের হয়, কি আরে তুমি কথা কও না, কি হইছে তোমার, কি এরম বেয়াদবি করলাম, ঠিক না?
যদি একদিন কথা না কয় তাহলে কত যে রং রঙের কথা বের হয়, কি আরে তুমি কথা কও না, কি হইছে তোমার, কি এরকম বেয়াদবি করলাম, ঠিক না?
আর বোর সাথে যদি ঝগড়া হয় তাহলে কথা কয় না, কও হিটা আমার লোক আগে কইব, আমি হ্যালোকে কমুকা।
আর তোর সাথে যদি ঝগড়া হয় তাহলে কথা এটা আমার আগে কইব, আমি বান্দা, আমি আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য আমি আল্লাহ তাআলার প্রেম খোঁজে, আমি আল্লাহ তাআলার সাথে প্রেম করতে চাই, ওই বান্দার সাথে আমি আল্লাহ তাআলা প্রেম করতে চাই, বান্দার সাথে যদি আমি আল্লাহ তাআলা প্রেম করি, আর বান্দা যদি আমি আল্লাহ তাআলার সাথে প্রেম করে, ওই প্রেমী ওই বান্দাকে জান্নাতে নিয়ে যাবে।
যে বান্দা আমি আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য আমি আল্লাহ তাআলার প্রেম খোঁজে, আমি আল্লাহ তাআলার সাথে প্রেম করতে চাই, ওই বান্দার সাথে আমি আল্লাহ তাআলা প্রেম করতে চাই, ওই বান্দার সাথে যদি আমি আল্লাহ তাআলা প্রেম করি, আর বান্দা যদি আমি আল্লাহ তাআলার সাথে প্রেম করে, ওই প্রেমী ওই বান্দাকে জান্নাতে নিয়ে যাবে। পয়গাম্বর মুসা নবী নাম শুনছেন নি?
পয়গম্বর মুসা নবী নাম শুনছেন?
মুসা নবীর নাম শুনছেন?
মুসা নবী শুনছেন?
এই পয়গাম্বর মুসা আল্লাহ তাআলার সাথে প্রেমের কথা বলেন, প্রেমের কথা বলেন, কথার ভিতরে বলে ফেললেন, আল্লাহ যদি আমি মুসা যদি আল্লাহ হইতাম, আর আপনি আল্লাহ যদি মুসা হইতেন গো আল্লাহ, তাহলে আপনি আমি মুসার কাছে কি চাইতেন?
এই পয়গম্বর মুসা আল্লাহ তাআলার সাথে প্রেমের কথা বলেন, প্রেমের কথা বলেন, কথার ভিতরে বলে ফেললেন, আল্লাহ যদি আমি মুসা যদি আল্লাহ হইতাম আর আপনি আল্লাহ যদি মুসা হইতেন গো আল্লাহ, তাহলে আপনি আমি মুসার কাছে কি চাইতেন?
আল্লাহ বললেন, মুসা তুমি কখনোই আল্লাহ হতে পারবা না রে মুসা, আর আমি আল্লাহ কখনো মুসা হতে যাব না।
আল্লাহ বললেন, মুসা তুমি কখনোই আল্লাহ হতে পারবা না রে মুসা, আর আমি আল্লাহ কখনো মুসা হতে যাব না।
বলে আল্লাহ আপনি যে মুসা হতে যাবেন না গো আল্লাহ, এটা আমি বেশ ভালো করে জানি গো আল্লাহ।
বলে আল্লাহ আপনি যে মুসা হতে যাবেন না গো আল্লাহ, এটা আমি বেশ ভালো করে জানি গো আল্লাহ, যদি আপনি মুসা হইতেন আর আমি মুসা যদি আল্লাহ হইতাম গো আল্লাহ, আপনি আমার কাছে কি চাইতেন এটা একটু বলেন।
যদি আপনি মুসা হইতেন আর আমি মুসা যদি আল্লাহ হইতাম গো আল্লাহ, আপনি আমার কাছে কি চাইতেন এটা একটু বলেন। আল্লাহ বললেন, মুসা আমি মুসা, তুমি মুসা যদি আল্লাহ হইতা আর আমি আল্লাহ যদি মুসা হইতাম, তাহলে তোমার কাছে আমি সব সময় দোয়া করতাম, আল্লাহ আপনি আমাকে সুস্থ রাখেন।
আল্লাহ বললেন, মুসা আমি মুসা, তুমি মুসা যদি আল্লাহ হইতা আর আমি আল্লাহ যদি মুসা হইতাম, তাহলে তোমার কাছে আমি সব সময় দোয়া করতাম, আল্লাহ আপনি আমাকে সুস্থ রাখেন।
সুস্থতা ভাই অনেক বড় নিয়ামত।
সুস্থতা অনেক বড় নিয়ামত।
যদি আল্লাহ যদি মুসা হইতেন আর মুসা যদি আল্লাহ হইতেন, আল্লাহ কি দোয়া করতেন?
যদি আল্লাহ যদি মুসা হইতেন আর মুসা যদি আল্লাহ হইতেন, আল্লাহ কি দোয়া করতেন?
কথা কয় না, জোরে কর না, কি দোয়া করতেন?
জোরে কর না, কি দোয়া করতেন?
সুস্থ থাকার জন্য আল্লাহ তাআলা দোয়া করতেন।
সুস্থ থাকার জন্য আল্লাহ তাআলা দোয়া করতেন।
বলে পয়গাম্বর মুসা নবী যখন এই কথা বললেন, আল্লাহ বললেন আমি সব সময় দোয়া করতাম যে আমাকে সুস্থ রাখো,
বলে পয়গম্বর মুসা নবী যখন এই কথা বললেন, আল্লাহ বললেন আমি সব সময় দোয়া করতাম যে আমাকে সুস্থ রাখো,
এবার মুসা নবী বললেন, ও আল্লাহ, আপনি আমাকে সব সময় সুস্থ রাখিয়েন।
এবার মুসা নবী বললেন, ও আল্লাহ, আপনি আমাকে সব সময় সুস্থ রাখবেন।
এ দোয়া কি আমরা করতে পারিনি?
এই দোয়া কি আমরা করতে পারিনি?
দোয়া করিনি?
দোয়া করিনি?
দোয়া হবে কিভাবে? হাত উঠাইয়া তুমি শুধু দোয়া করবা, এটা দোয়া নয়।
দোয়া হবে কিভাবে? হাত উঠাইয়া তুমি শুধু দোয়া করবে, এটা দোয়া নয়।
তুমি আল্লাহ তাআলা বলছেন নামাজ পড়ার জন্য, তুমি আল্লাহ তাআলার যে হুকুম করেছে নামাজ, ওই নামাজ পড়তে তুমি লেগে যাও, আল্লাহ তাআলা তোমার সুস্থ রাখবেন।
তুমি আল্লাহ তাআলা বলছেন নামাজ পড়ার জন্য তুমি আল্লাহ তাআলা যে হুকুম করেছে নামাজ, ওই নামাজ পড়তে তুমি লেগে যাও, আল্লাহ তাআলা তোমার সুস্থ রাখবে।
এখন দেখা যায় অনেকে বলে, আমরা যারা নামাজ পড়ি, আমরা যারা আল্লাহকে বেশি বেশি রাখি, যারা আমরা আল্লাহ তাআলাকে বেশি রাখি, ওই লোকটারই বিপদ বেশি হয়, ওই লোকটাই অসুস্থ বেশি হয়।
এখন দেখা যায় অনেকে বলে আমরা যারা নামাজ পড়ি, আমরা যারা আল্লাহকে বেশি বেশি রাখি, যারা আমরা আল্লাহ তাআলাকে বেশি রাখি, ওই লোকটার বিপদ বেশি হয়, ওই লোকটাই অসুস্থ বেশি হয়।
আর যে লোকটা সুদের উপরে টাকা লাগা, সুদ খায়, ঘুষ খায়, অন্যের হক মারিয়া খায়, ওই লোকটা তো অসুস্থ হয় না, ওই লোকটা তো দেখি ভালোই থাকে।
আর যে লোকটা সুদের উপরে টাকা লাগায়, সুদ খায়, ঘুষ খায়, অন্যের হক মারিয়া খায়, ওই লোকটা তো অসুস্থ হয় না, ওই লোকটা তো দেখি ভালোই থাকে।
রে ভাই, আল্লাহ তাআলা সুস্থতাও একটা নিয়ামত, অসুস্থ নিয়ামত।
রে ভাই, আল্লাহ তাআলা সুস্থতাও একটা নিয়ামত, অসুস্থ নিয়ামত।
আল্লাহ তাআলা বলেন, যে বান্দাকে আমি আল্লাহ তাআলা পছন্দ করি, ওই বান্দাকে আমি আল্লাহ তাআলা অসুস্থ দিয়া পরীক্ষা করি।
আল্লাহ তাআলা বলেন যে বান্দাকে আমি আল্লাহ তাআলা পছন্দ করি, ওই বান্দাকে আমি আল্লাহ তাআলা অসুস্থ দিয়া পরীক্ষা করি।
যদি কোনো ইমানদারের উপরে, নামাজি ব্যক্তির উপরে যদি কোনো অসুস্থ হয়, বালা মুসিবত হয়, বলে যে এটা ধরে নিতে হবে আল্লাহ তাআলা আমাকে মহাব্বত করে, আল্লাহ তাআলা আমাকে ভালোবাসে, এজন্যেই আল্লাহ তাআলা আমাকে অসুস্থ দিয়া পরীক্ষা করতেছে।
যদি কোনো ইমানদারের উপরে, নামাজি ব্যক্তির উপরে যদি কোনো অসুস্থ হয়, বালা মুসিবত হয়, বলে যে এটা ধরে নিতে হবে আল্লাহ তাআলা আমাকে মহব্বত করে, আল্লাহ তাআলা আমাকে ভালোবাসে, জন্যে আল্লাহ তাআলা আমাকে অসুস্থ দিয়া পরীক্ষা করতেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য আমরা তৈয়ার আছি না নাই?
এজন্য আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য আমরা তৈরি আছি না নাই?
কারা কারা আছি আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য?
কারা কারা আছি আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য?
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করে নেক, বলো আমিন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল মঞ্জুর করে নেন, বলো আমিন।
আল্লাহ তাআলাকে পাইতে হলে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আমি আল্লাহ তাআলাকে সরাসরি পাইবা না, আমি আল্লাহ তাআলাকে সরাসরি পাইবা না।
আল্লাহ তাআলাকে পাইতে হলে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আমি আল্লাহ তাআলাকে সরাসরি পাইবা না, আমি আল্লাহ তাআলাকে সরাসরি পাইবা না।
দুনিয়াতে যদি আমরা এমপির কাছে যাই, এমপির কাছে যাওয়ার আগে মেম্বারের কাছে যাইতে হয়, চেয়ারম্যানের কাছে যাইতে হয়, এরপর বড় বড় নেতার কাছে যাইতে হয়, এরপর আমরা এমপির কাছে যাইয়া কথা বলতে পারি, কিন্তু ডাইরেক্টলি আমরা এমপির কাছে কথা বলতে পারি না।
দুনিয়াতে যদি আমরা এমপির কাছে যাই, এমপির কাছে যাওয়ার আগে মেম্বারের কাছে যাইতে হয়, চেয়ারম্যানের কাছে যাইতে হয়, এরপর বড় বড় নেতার কাছে যাইতে হয়, এরপর আমরা এমপির কাছে যাইয়া কথা বলতে পারি, কিন্তু ডাইরেক্টলি আমরা এমপির কাছে কথা বলতে পারি না।
আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা ওরকম এমপি নয়, আমি আল্লাহ তাআলা গোটা পৃথিবীর মালিক, একমাত্র আমি আল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা ওরকম এমপি নয়, আমি আল্লাহ তাআলা গোটা পৃথিবীর মালিক, একমাত্র আমি আল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, গোটা পৃথিবীর মালিক আমি আল্লাহ, আর আমি আল্লাহ তাআলার পাওয়ারও সবচাইতে বেশি।
আল্লাহ তাআলা বলেন, গোটা পৃথিবীর মালিক আমি আল্লাহ, আর আমি আল্লাহ তাআলার পাওয়ারও সবচাইতে বেশি।
আল্লাহ তাআলাকে পাইতে হলে কি কাজ করতে হবে শুনিয়া লও।
আল্লাহ তাআলাকে পাইতে হলে কি কাজ করতে হবে শুনিয়া লও।
আল্লাহ তাআলা বলেন, ও পয়গম্বর, ও আমার হাবিব, ও আমার বন্ধু, আপনার উম্মতদেরকে আপনি জানাইয়া দেন, যদি আপনার কোনো উম্মত আমি আল্লাহ তাআলাকে পাইতে চাই গো হাবিব, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে বলিয়া দেন, ওই সমস্ত উম্মত যেন আপনাকে ভালোবাসে, আপনার অনুসরণ অনুকরণ আনুগত্য করে।
আল্লাহ তাআলা বলেন, ও পয়গম্বর, ও আমার হাবিব, ও আমার বন্ধু, আপনার উম্মতদেরকে আপনি জানিয়ে দেন, যদি আপনার কোন উম্মত আমি আল্লাহ তাআলাকে পাইতে চাই হাবিব, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে বলিয়া দেন, ওই সমস্ত উম্মত যেন আপনাকে ভালোবাসে, আপনার অনুসরণ অনুকরণ আনুগত্য করে।
ও হাবিব, আপনাকে অনুসরণ আনুগত্য করলেই আমি আল্লাহ তাআলাকে পেয়ে যাবে।
ও হাবিব, আপনাকে অনুসরণ আনুগত্য করলে আমি আল্লাহ তাআলাকে পেয়ে যাবে।
আল্লাহ তাআলা কোরআনের ভিতরে জানাইয়া দেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ তাআলা কোরআনের ভিতরে জানেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
এই কালামে জিন্দা কুরআন হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কাদিম, জামিউল ইলম ফিল কুরআন হাকিম, আফাসানুহু আফহামুর রিসালিন, বকা কুরআন কালামুল্লাহ বশনাত আখিনাতি দিলওয়ারি है খরাবি।
এই কালামে জিন্দা কুরআন হাকীম, হিকমতে উলা ইয়াজালাস্তু কাদিম, জামিউল ইলম ফিল কুরআন হাকীম, আফাসানুহু আফহামুর রিসালিন, বকা কুরআন কালামুল্লাহ বশনাত আখিনাতি দিলওয়ারি রাবি।
আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
ও হাবিব, ও আমার বন্ধু ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন গো হাবিব, যদি কোনো মানুষ আমি আল্লাহ তাআলাকে পাইতে চাই, ওই মানুষটা যেন আপনাকে ভালোবাসে, আপনার অনুগত্য, আপনার অনুসরণ, আপনাকে মোহাব্বত করলেই আমি আল্লাহ তাআলাকে মোহাব্বত করা হয়ে যাবে।
ও হাবিব, ও আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন গো হাবিব, যদি কোনো মানুষ আমি আল্লাহ তাআলাকে পাইতে চায়, ওই মানুষটা যেন আপনাকে ভালোবাসে, আপনার অনুসরণ, আপনাকে মোহাব্বত করলে আমি আল্লাহ তাআলাকে মোহাব্বত করা হয়ে যাবে।
এই কথা কার? জোরে চিল্লাইয়া বলো, আরো জোরে বলো, এই কথা কার?
এই কথা বলো, আর কথা কার?
এই কথা হলেন আমার আল্লাহর।
এই কথা হলেন আমার আল্লাহ।
আমার আল্লাহর কথা কি মিথ্যা নাকি?
আমার আল্লাহর কথা কি মিথ্যা নাকি?
জোরে বলো না, আমার আল্লাহর কথা কি মিথ্যা নাকি?
জোরে বলো না, আমার আল্লাহর কথা কি মিথ্যা নাকি?
আল্লাহর কথা মিথ্যা নয়।
আল্লাহর কথা মিথ্যা নয়।
এখন তুমি নবীর সুন্নাত বাদ দিয়া তুমি যদি বলো আমি বড় আশেক, আমি আমার আল্লাহকে বড় মোহাব্বত করি, আমি আমার আল্লাহকে বড় ভালোবাসি, আমি আল্লাহ তাআলার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ তাআলা বলেন এই বান্দা ধোকাবাজ, এটা ধোকাবাজ, এটা ধোকাবাজ, এটা আমি আল্লাহ তাআলাকে ভালোবাসে না, এটা ধোকা দিতেছে, এটা দুনিয়ার মানুষকে বুঝাইতেছে যে আমি মুসলমান, মুসলমান হইয়া দেখো আল্লাহকে কিভাবে বেজার করি, নবীকে কিভাবে বেজার করি।
এখন তুমি নবীর সুন্নাত বাদ দিয়া তুমি যদি বলো আমি বড় আশিক, আমি আমার আল্লাহকে বড় মহব্বত করি, আমি আমার আল্লাহকে বড় ভালোবাসি, আমি আল্লাহ তাআলার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ তাআলা বলেন এই বান্দা ধোঁকাবাজ, এটা ধোঁকাবাজ, এটা ধোঁকাবাজ, এটা আমি আল্লাহ তাআলাকে ভালোবাসে না, এটা ধোঁকা দিতেছে, এটা দুনিয়ার মানুষকে বুঝাইতেছে যে আমি মুসলমান, মুসলমান হইয়া আল্লাহকে কিভাবে বেজার করি, নবীকে কিভাবে বেজার করি।
এ ধোকাবাজের কারণেই মুসলমান, এই মুসলমান ধোকাবাজের কারণেই আজকে ইসলামের বড় ক্ষতি হইতেছে।
এ ধোঁকাবাজের কারণে মুসলমান, এই মুসলমান ধোঁকাবাজের কারণে আজকে ইসলামের বড় ক্ষতি হইতেছে।
এজন্য আল্লাহ তাআলা বলেন, তুমি হাবিবকে কেন মানবা না?
এজন্য আল্লাহ তাআলা বলেন, তুমি হাবিবকে কেন মানবা না?
নবীজির সুন্নাত তুমি কেন আদায় করবা না?
নবীজির সুন্নাত তুমি কেন আদায় করবা না?
নবীজির সুন্নাত অনুযায়ী কেন তুমি চলবা না রে ভাই?
নবীজির সুন্নাত অনুযায়ী কেন চলবা না
নবীজিকে আল্লাহ তাআলা গোটা পৃথিবীর জন্য রহমত শরীফ দুনিয়াতে পাঠাইছেন।
নবীজিকে আল্লাহ তাআলা গোটা পৃথিবীর জন্য রহমত দুনিয়াতে পাঠাইছেন।
আল্লাহ তাআলা নবীজিকে গোটা পৃথিবীর জন্য রহমত শরীফ পাঠাইছেন।
আল্লাহ তাআলা নবীজিকে গোটা পৃথিবীর জন্য রহমত শরীফ পাঠাইছেন।
আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি সৃষ্টি না করতাম, আমি আল্লাহ তাআলা আসমান বানাতাম না, আমি আল্লাহ তাআলা জমিন বানাতাম না, এই গোটা পৃথিবী আমি একমাত্র বানিয়েছি আমার হাবিব, আমার বন্ধু, আমাদের নবী, আখায়ে নামদার মদিনা কা তাজেদার সরদার দোজাহান জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে দুনিয়াতে আমি এই ভূখণ্ড সৃষ্টি করেছি।
আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি সৃষ্টি না করতাম, আমি আল্লাহ তাআলা আসমান বানাতাম না, আমি আল্লাহ তাআলা জমিন বানাতাম না, এই গোটা পৃথিবী আমি একমাত্র বানিয়েছি আমার হাবিব, আমার বন্ধু, আমাদের নবী, আকায়ে নামদার মদিনা কা তাজদার সরদার দো জাহান জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে দুনিয়াতে আমি এই ভূখণ্ড সৃষ্টি করেছি।
গাছপালা তরুলতা যা কিছু দেখো, অর্থাৎ যত মানুষও দেখো, সব মানুষকে আমি আল্লাহ তাআলা রহমত শরীফ পাঠিয়েছি একমাত্র পয়গাম্বরকে।
গাছপালা যা কিছু দেখো, অর্থাৎ যত মানুষ দেখো, সব মানুষকে আমি আল্লাহ তাআলা রহমত পাঠিয়েছি একমাত্র পয়গম্বরকে।
বলে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল
বলে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেন, মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আলামিন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আরো জোরে বল আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা মানুষের জন্য যেরকম রহমত স্বরূপ দুনিয়াতে পয়গাম্বরকে পাঠাইছি, হিন্দু আছে না নাই?
আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা মানুষের জন্য যেরকম রহমত স্বরূপ দুনিয়াতে পয়গম্বর পাঠাইছি, হিন্দু আছে না নাই?
কথা বলেন, হিন্দু আছে না নাই?
কথা বলেন, হিন্দু আছে না নাই?
বলে হিন্দুদের জন্য আমি পয়গাম্বরকে রহমত শরীফ দুনিয়াতে পাঠিয়েছি।
বলে হিন্দুদের জন্য আমি পয়গম্বরকে রহমত দুনিয়াতে পাঠিয়েছি।
বৌদ্ধ আছে না নাই?
বৌদ্ধ আছে না নাই?
বলে বৌদ্ধদের জন্য পয়গাম্বরকে আমি আল্লাহ তাআলা রহমত শরীফ দুনিয়াতে পাঠিয়েছি।
বলে বৌদ্ধদের জন্য পয়গম্বরকে আমি আল্লাহ তাআলা রহমত শরীফ দুনিয়াতে পাঠিয়েছি।
এবার বলেন, অন্যান্য যত জাতি আছে না নাই মুসলমান ছাড়া?
এবার বলে অন্যান্য যত জাতি আছে না নাই মুসলমান ছাড়া, মুসলমান ছাড়া জাতি আছে?
মুসলমান ছাড়া অন্য জাতি আছে? বলে এই সব জাতিদের জন্য আমি আল্লাহ তাআলা পয়গাম্বরকে রহমত শরীফ দুনিয়াতে পাঠিয়েছি।
বলে এই সব জাতিদের জন্য আমি আল্লাহ তাআলা পয়গম্বরকে রহমত পাঠিয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন এই রহমত কি আমরা মানতে চাইনি?
এখন রহমত কি আমরা মানতে চাইনি?
চাই। আহারে ভাই, পয়গাম্বরের মৃত্যুর সময় আমাদের জন্য পয়গাম্বর কান্না করেছেন, জীবিত থাকা অবস্থায় পয়গাম্বর আমাদের জন্য কান্না করেছেন, পয়গাম্বর জীবিত অবস্থায় কান্না করেছেন, মৃত্যুবরণ করবে ওই সময় পয়গাম্বর এই উম্মতের জন্য কান্না করেছেন।
আরে ভাই, পয়গম্বরের মৃত্যুর সময় আমাদের জন্য পয়গম্বর কান্না করেছেন, জীবিত থাকা অবস্থায় পয়গম্বর আমাদের জন্য কান্না করেছেন, পয়গম্বর জীবিত অবস্থায় কান্না করেছেন, মৃত্যুবরণ করবে ওই সময় পয়গম্বর এই উম্মতের জন্য কান্না করেছেন।
পয়গাম্বরের মেয়ে ফাতিমাকে এত ভালোবাসেন, ফাতেমার কি হবে ওইটা আল্লাহর পয়গাম্বর কান্না করে না।
পয়গম্বরের মেয়ে ফাতেমাকে এত ভালোবাসেন, ফাতেমার কি হবে ওইটা আল্লাহ পয়গম্বর কান্না করে না।
হাসান হোসেন এত আদরের নাতি, তাদের কি হবে পয়গাম্বর মরলে ওইটা পয়গাম্বর কান্না করে না।
হাসান হোসেন এত আদরের নাতি, তাদের কি হবে পয়গম্বর মরলে ওইটা পয়গম্বর কান্না করে না।
একমাত্র এই আমার উম্মত, এই আখিরি পয়গাম্বর আমাদের জন্য এত কান্না করেছেন।
একমাত্র এই আমার উম্মত, আখিরি পয়গম্বর আমাদের জন্য এত কান্না করেছেন, বলে যে কান্নার কারণে আসমান সব কিছু কান্না করেছে।
বলে যে কান্নার কারণে আসমান জমি সব কিছু কান্না করেছে।
যেই নবীর মা নাই, যে নবীর বাবা নাই, নবীজি দুনিয়াতে আসার আগেই নবীজির বাবা দুনিয়ার থেকে চলিয়া গেলেন।
যে নবীর মা নাই, যে নবীর বাবা নাই, নবীজি দুনিয়াতে আসার আগে নবীজির বাবা দুনিয়া থেকে চলে গেলেন।
পয়গাম্বর একদিন খেলা করতেছেন মাঠের ভিতরে।
পয়গম্বর একদিন খেলা করতেছেন মাঠের ভিতরে, পয়গম্বর
পয়গাম্বরের এলাকার অনেক ছেলে সন্তান আছে, বলে যে এলাকার ভিতরে বাচ্চারা খেলা করতেছে, পয়গাম্বর খেলা দেখতেছেন।
এলাকার অনেক ছেলে সন্তান আছে, বলে যে এলাকার ভিতরে বাচ্চারা খেলা করতেছে, পয়গম্বর খেলা দেখতেছেন।
পয়গাম্বর সন্ধ্যা হওয়ার পরে এবার পয়গাম্বরের যাদের খেলা দেখেছে ওই সমস্ত বাচ্চাদেরকে তাদের বাবা আদর করিয়া কোলে নিয়া তাদেরকে চুমু খাইয়া তাদেরকে বাসার দিকে নিয়ে আসতেছেন।
পয়গম্বর সন্ধ্যা হওয়ার পরে এবার পয়গম্বর যাদের খেলা দেখেছে ওই সমস্ত বাচ্চাদেরকে তাদের বাবা আদর করিয়া কোলে নিয়া তাদেরকে চুমু খাইয়া তাদেরকে বাসার দিকে নিয়ে আসতেছেন।
পয়গাম্বর দাঁড়িয়ে আছেন, দেখতেছে তার মা নাই, মাকে দেখা যায় না, মা বাসায়, আর আমার পিতা নাই, পিতা জন্মের আগেই দুনিয়া থেকে চলিয়া গেলেন।
পয়গম্বর দাঁড়িয়ে আছেন, দেখতেছে তার মা নাই, মাকে দেখা যায় না, মা বাসায়, আর আমার পিতা নাই, পিতা জন্মের আগেই দুনিয়া থেকে চলে গেলেন।
এবার পয়গাম্বর কান্না করে, পয়গাম্বর মা দেখতেছে সন্ধ্যা হয়ে গেছে, করে, ও ভাই, আমার সন্তান মুহাম্মদকে তোমরা কি দেখেছ?
এবার পয়গম্বর কান্না করে, পয়গম্বর মা দেখতেছে করে, ও ভাই, আমার সন্তান মুহাম্মদকে তোমরা কি দেখেছ?
বলেন না, মুহাম্মদ নামে এরকম কোনো সন্তান আমরা চিনি না, কিন্তু একটা সন্তান দেখেছি বাবা বাবা করে কান্না করতেছে।
বলেন না, মুহাম্মদ নামে এরকম কোন সন্তান আমরা চিনি না, কিন্তু একটা সন্তান দেখেছি বাবা বাবা কান্না করতেছে, ওই সন্তান কার এটা আমরা জানি না।
ওই সন্তান কার এটা আমরা জানি না। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা বুঝিয়া গেছে এটি আমার সন্তান মুহাম্মদই হবে।
পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা বুঝে গেছে এটি আমার সন্তান মুহাম্মদ হবে।
এবার পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কান্না করে মা ফাতিমা, এবার পয়গম্বরকে আনার জন্য যখন গিয়েছেন দেখতেছে পয়গম্বর কান্না করে আর মাকে দেখিয়া বলতেছে, ও মা, আমার বাবা কোথায় মা?
এবার পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কান্না করে মা ফাতিমা এবার পয়গম্বর আনার জন্য যখন গিয়েছেন দেখতেছে পয়গম্বর কান্না করে মাকে দেখিয়া বলতেছে, ও মা, আমার বাবা কোথায় মা?
এবার পয়গম্বরের মা বলল, ও সন্তান মুহাম্মদ, তোমার বাবা তুমি দুনিয়াতে আসার আগেই দুনিয়ার মায়া ত্যাগ করিয়া চলিয়া গেলেন।
এবার পয়গম্বরের মা বলল, ও সন্তান মুহাম্মদ, তোমার বাবা তুমি দুনিয়াতে আসার আগেই দুনিয়ার মায়া ত্যাগ করিয়া চলিয়া গেলেন।
এবার বলে, মা, আমার বাবার কবরটাকে আমি একটু দেখতে পাবো না।
এবার বলে, মা, আমার বাবার কবরটা আমি একটু দেখতে পাবো না।
এবার পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
এবার পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
আম্মা আমিনা পয়গম্বরকে নিয়া এবার দাদা আব্দুল মুত্তালিবের কাছে আসলেন।
মা আমিনা পয়গম্বরকে নিয়ে এবার দাদা আব্দুল মুত্তালিবের কাছে আসলেন।
দাদা আব্দুল মুত্তালিবের কাছে আসিয়া বলতেছেন, আপনার নাতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাবার কবর দেখতে চান।
দাদা আব্দুল মুত্তালিবের কাছে আসিয়া বলতেছেন, আপনার নাতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাবার কবর দেখতে চান।
এবার পয়গম্বরের দাদা আব্দুল মুত্তালিব তার একটা বাহন আর সাথে একজন দাসী দিয়া দিলেন উম্মে আইমান।
এবার পয়গম্বরের দাদা আব্দুল মুত্তালিব তার একটা বাহন আর সাথে একজন দাসী উম্মে আইমান, আর পয়গম্বরের মাকে পয়গম্বরকে সহকারে বলে, আমার নাতিকে তার বাবার কবর দেখিয়া।
আর পয়গম্বরের মাকে পয়গম্বরকে সহকারে বলে, আমার নাতিকে তার বাবার কবর দেখিয়া আনো। এবার পয়গম্বরের মা আমিনা আর পয়গম্বরের সাথে দাসী উম্মে আইমান আর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলিয়া গেলেন কবর দেখার জন্য।
এবার পয়গম্বর মা আমিনা আর পয়গম্বরের সাথে দাসী উম্মে আইমান আর পয়গম্বর গেলেন কবর দেখার জন্য।
ঘটনা অনেক বড়, সংক্ষেপ করতেছি, মূল কথাটা বলতেছি।
ঘটনা অনেক বড়, সংক্ষেপ করতেছি, মূল কথাটা বলতেছি।
বলে পয়গাম্বর এবার বাবার কবরের সামনে গিয়া হাউমাউ করে কান্না করতেছে।
বলে পয়গম্বর এবার বাবার কবরের সামনে গিয়া হাউমাউ করে কান্না করতেছে।
পয়গাম্বরের কান্না দেখিয়া আসমানও কাঁদতেছে, জমিনও কাঁদতেছে, এমনকি জংলার পশু পাখিগুলা পয়গাম্বরের কান্না দেখিয়া কান্না করতেছে।
পয়গম্বরের কান্না দেখিয়া আসমান কাঁদতেছে, জমিনও কাঁদতেছে, এমনকি জংলার পশু পাখিগুলা পয়গম্বরের কান্না দেখিয়া কান্না করতেছে।
আল্লাহ তাআলা নিজ বরদাস্ত করতে পারলেন না।
আল্লাহ তাআলা নিজ বরদাস্ত করতে পারলেন না।
আল্লাহ তাআলা বললেন, ও জিব্রাইল, আমার হাবিব, আমার বন্ধু মুহাম্মদ কান্না করতেছে, আমি সহ্য করতে পারি না।
আল্লাহ তাআলা বললেন, ও জিবরাইল, আমার হাবিব, আমার বন্ধু মুহাম্মদ কান্না করতেছে, আমি সহ্য করতে পারি না।
ও জিব্রাইল, তুমি দ্রুত পয়গাম্বরের কান্না বন্ধ করো, পয়গাম্বরকে ফিরাও তার বাবার কবরের থেকে।
ও জিবরাইল, তুমি দ্রুত পয়গম্বরের কান্না বন্ধ করো, পয়গম্বরকে ফিরাও তার বাবার কবরের থেকে।
এবার পয়গাম্বরের বাবার কবরের সামনে থেকে জিব্রাইল এবার গিয়া পয়গাম্বরকে নিয়ে আসলেন, সরাইয়া ফেললেন।
এবার পয়গম্বরের বাবা কবরের সামনে থেকে জিবরাইল এবার গিয়া পয়গম্বরকে নিয়ে আসলেন, সরায়া ফেললেন।
এবার পয়গাম্বরের মা এক দাসী ওই উম্মে আইমান আর বাহনে করিয়া পয়গাম্বর রওনা করলেন তার বাসার উদ্দেশ্যে।
এবার পয়গম্বরের মা এক দাসী ওই উম্মে আইমান বাহনে করিয়া পয়গম্বর রওনা করলেন তার বাসার উদ্দেশ্যে।
এবার যখন বাসার কিছুক্ষণ দূরে, এবার কিছু সময় আসার পরে এবার দেখতেছে পয়গাম্বরের মার পেটে বেদনা শুরু হয়ে গেছে।
এবার যখন বাসার কিছুক্ষণ দূরে, এবার কিছু সময় আসার পরে এবার দেখতেছে পয়গম্বরের মার পেটে বেদনা শুরু হয়ে গেছে।
এবার যখন পেটে বেদনা শুরু হলো, হওয়ার পরে এবার পয়গাম্বরের মা বলতেছে, ও দাসী উম্মে আইমান, আমাকে বাহন থেকে নামাও, আমার পয়গাম্বর, আমার ছেলে, আমার মুহাম্মদকে আমার বুকের উপরে দাও, আমি মনে হয় আর বেশি দিন বাঁচব না, আমার সন্তানকে আমার বুকে দাও।
এবার যখন পেটে বেদনা শুরু হলো, হওয়ার পরে এবার পয়গম্বরের মা বলতেছে, ও দাসী উম্মে আইমান, আমাকে বাহন থেকে নামাও, আমার পয়গম্বর, আমার ছেলে, আমার মুহাম্মদকে আমার বুকের উপরে দাও, আমি মনে হয় আর বেশি দিন বাঁচবো না, আমার সন্তানকে আমার বুকে দাও।
এবার পয়গাম্বরের মা বাহন থেকে পড়িয়া গেলেন।
এবার পয়গম্বরের মা বাহন থেকে পড়িয়া গেলেন।
এবার পয়গাম্বরকে দাসী উম্মে আইমান বুকের উপর দিলেন, দিয়া বলতেছে, এ দাসী উম্মে আইমান, আমার সন্তানকে তুমি সুস্থভাবে তার দাদার কাছে ফিরিয়ে দিও, আমি মনে হয় আমি আর বাঁচব না দুনিয়াতে, আমার থেকে কেমন জানি লাগতেছে।
এবার পয়গম্বরকে উম্মে আইমান বুকের উপর দিলেন, দিয়া বলতেছে, ও দাসী উম্মে আইমান, আমার সন্তানকে তুমি সুস্থভাবে তার দাদার কাছে ফিরিয়ে দিও, আমি মনে হয় আমি আর বাঁচবো না দুনিয়াতে, আমার থেকে কেমন জানি লাগতেছে।
পয়গাম্বরের মা ওইখানে মৃত্যুবরণ করলেন।
পয়গম্বরের মা ওইখানে মৃত্যুবরণ করলেন।
এবার পয়গাম্বর আরো হাউমাউ করে কাঁদতেছে, বাবার কবর দেখতে আসিয়া এবার বুঝি দুনিয়া পয়গাম্বর কান্না করতেছে, ও দাদা, আমি মনে হয় দুনিয়ার চির এতিম হয়ে গেলাম, আমার মাও নাই, আমার বাবাও নাই।
এবার পয়গম্বর আরো হাউমাউ করে কাঁদতেছে, বাবার কবর দেখতে আসিয়া পয়গম্বর কান্না করতেছে, ও দাদা, আমি মনে হয় দুনিয়ার চির এতিম হয়ে গেলাম, আমার মাও নাই, আমার বাবাও নাই।
এবার পয়গাম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাদার কাছে ঘুমাতেন, কিন্তু বলে যে ঘুমের ভিতরে পয়গাম্বর মাঝে মধ্যে মা মা বলিয়া চিৎকার করতেন।
এবার পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাদার কাছে ঘুমাতেন, কিন্তু বলে যে ঘুমের ভিতরে পয়গম্বর মাঝে মধ্যে মা মা বলিয়া চিৎকার করতেন।
দাদা বলতেন, ও মুহাম্মদ, আমি তোমার মা নয়, আমি হলাম তোমার দাদা।
দাদা বলতেন, ও মুহাম্মদ, আমি তোমার মা নয়, আমি হলাম তোমার দাদা।
পয়গাম্বর এত কান্না করলেন, এত কষ্ট করলেন, এরকম এতিম নবী আমার বলে মাও নাই বাবও নাই, ওই পয়গম্বর মৃত্যুর সময় তার এই গুনাহগার উম্মতের জন্য কান্না করতেছেন, কিন্তু তার নাতি বেঁচে আছে, নাতিদের জন্য কান্না করতেছে না যে আমি মৃত্যুবরণ করলে আমার নাতির কি হবে, আমার যে মা ডাকছে ফাতেমাকে মা ডাকছে, ওই ফাতেমার কি হবে।
পয়গম্বর এত কান্না করলেন, এত কষ্ট করলেন, কিন্তু নবী আমার বলে মাও নাই বাবাও নাই, ওই পয়গম্বর সময় তার এই গুনাহগার উম্মতের জন্য কান্না করতেছেন, কিন্তু তার নাতি বেঁচে আছে, নাতিদের জন্য কান্না করতেছে না যে আমি মৃত্যুবরণ করলে আমার নাতির কি হবে, আমার মা ডাকছে, ফাতেমাকে মা ডাকছে, ওই ফাতেমার কি হবে?
বলে এই সমস্ত কিছু পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা না করিয়া চিন্তা করলেন এই গুনাহগার উম্মতের।
বলে এই সমস্ত কিছু পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা না করিয়া চিন্তা করলেন এই গুনাহগার উম্মতের।
আর আমরা কি করতেছি?
আর আমরা কি করতেছি?
আমরা কি করতেছি বলেন?
আমরা কি করতেছি বলেন?
এরকম দয়ার নবী আমার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কষ্ট করেছেন, এত মুজাহাদা করেছেন, একমাত্র এই শেষ নবীর উম্মত আর শেষ নবী যে পরিমাণ কষ্ট করেছেন, বলে যে নবীজির শুধু তায়েফের যুদ্ধে যে কষ্ট করেছেন, এই কষ্ট যদি এক পাল্লা দেওয়া হয়, আর আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত যত নবী রাসূল দুনিয়াতে এসেছেন, সব নবী রাসূলের কষ্ট যদি এক পাল্লা দেওয়া হয়, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্টের পাল্লাই বাড়ি হবে।
এরকম দয়ার নবী আমার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কষ্ট করেছেন, এত মুজাহাদা করেছেন, একমাত্র এই শেষ নবী উম্মত আর শেষ নবী যে পরিমাণ কষ্ট করেছেন, বলে যে নবীজির তাইফে যুদ্ধে যে কষ্ট করেছেন, এই কষ্ট যদি এক পাল্লা দেওয়া হয়, আর আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত যত নবী রাসূল দুনিয়াতে এসেছে, সব নবী রাসূলের কষ্ট যদি এক পাল্লা দেওয়া হয়, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্টের পাল্লাই বাড়ি হবে।
তবে আমরা ভালোবাসতে পারি না, সাহাবীরা যেরকম ভালোবাসছে।
তবে আমরা ভালোবাসতে পারি না, সাহাবীরা যেরকম ভালোবাসে, সাহাবীরা মুসলমান দাবি করতে যে কষ্ট হয়েছে, আমাদের কষ্ট হয়নি।
সাহাবীরা মুসলমান দাবি করতে যে কষ্ট হইছে, আমাদের কষ্ট হয়নি। আমরা মনে করি মা বাবা মুসলমান, আমরা এই গর্তে মুসলমানের জন্মগ্রহণ করছি।
আমরা মনে করি মা বাবা মুসলমান, আমরা এই করতে মুসলমানের জন্মগ্রহণ করছি, তো মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলে মুসলমান হওয়া যায় না, মূল ওই ঘটনার ভিতরে যাবো না।
তো মুসলমানের গর্তে জন্মগ্রহণ করলে মুসলমান হওয়া যায় না, মূল ওই ঘটনার ভিতরে যাব না। তো এই জন্য সাহাবায়ে কেরাম নবীকে বেশি ভালোবাসছেন।
তো এই জন্য সাহাবায়ে কেরাম নবীকে বেশি ভালোবাসছেন।
পয়গাম্বরের একজন সাহাবী আবু বকরের নাম শুনছেননি?
পয়গম্বর একজন সাহাবী আবু বকরের নাম শুনছেন?
জোরে বলেন, আবু বকর নাম শুনছেন?
জোরে বলেন, আবু বকর নাম শুনছেন?
এই আবু বকর মৃত্যুবরণ করবে।
এই আবু বকর মৃত্যুবরণ করবে।
মৃত্যুর সময় আবু বকরে
মৃত্যুর সময় আবু বকরে
তার হুঁশ নাই।
তার হুঁশ নাই, মৃত্যুবরণের সময় মৃত্যু যন্ত্রণা কষ্ট এটা যার হয় সে বোঝে।
মৃত্যুবরণের সময় মৃত্যু যন্ত্রণা নিয়ে যে কত কষ্ট, এটা যার হয় সে বুঝে। তো এই আবু বকরে মৃত্যুবরণ করবে, ওই সময় তার মেয়ে নবীজির একজন স্ত্রী আয়েশা আর আবু বকরের মেয়ে আয়েশা, এই আয়েশার কাছে গিয়ে বলতেছে, মা বলো তো মা আজকে কি বার?
তো এই আবু বকরে মৃত্যুবরণ করবে, ওই সময় তার মেয়ে নবীজির একজন স্ত্রী আয়েশা, আবু বকরের মেয়ে আয়েশা, এই আয়েশার কাছে গিয়ে বলতেছে, মা বলো তো মা আজকে কি বার?
কি বলছে?
কি বলছে?
পয়গাম্বরের মেয়ে, পয়গাম্বরের স্ত্রী আবু বকরের মেয়ে বলল, বাবা আজকে হলো সোমবার দিন।
পয়গম্বরের মেয়ে, পয়গম্বরের স্ত্রী আবু বকরের মেয়ে বলল, বাবা আজকে হলো সোমবার দিন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলে, মা আল্লাহর কাছে তুমিও দোয়া করো, আমিও দোয়া করি, আল্লাহ আপনি যেন আজকে সূর্য ডুবার আগে আপনি আমাকে দুনিয়ার মায়া ত্যাগ করিয়া আপনার মেহমান বানাইয়া নেন।
বলে, মা আল্লাহর কাছে তুমিও দোয়া করো, আমিও দোয়া করি, আল্লাহ আপনি যেন আজকে সূর্য ডুবার আগে আপনি আমাকে দুনিয়ার মায়া ত্যাগ করিয়া আপনার বানিয়ে নেন।
সুবহানাল্লাহ কোন।
এখন তার মেয়ে বলল, বাবা এই দোয়া তুমি কেন করো গো বাবা?
এখন তার মেয়ে বলল, বাবা এই দোয়া তুমি কেন করো গো বাবা?
বলে, মা আমি এই জন্য এই দোয়া করি, আমার আখেরি পয়গাম্বর, আমার কলিজার পয়গাম্বর, এই জন্য আমি দোয়া করছি, আল্লাহ আমাকে সোমবার দিন আপনি নিয়ে আসছেন, এই উসিল আপনি আমাকে মাফ করে দেন।
বলে, মা আমি এই জন্য এই দোয়া করি, আমার আখেরি পয়গাম্বর, আমার কলিজা, এই জন্য আমি দোয়া করছি, আল্লাহ আমাকে সোমবার দিন আপনি নিয়ে আসেন, এই উসিলা আপনি আমাকে মাফ করে দেন।
আরো জোরে কোন সুবহানাল্লাহ।
জোরে সুবহানাল্লাহ।
কিরকম ভালোবাসছেন?
এরকম ভালোবাসা আমরা নবীজিকে ভালোবাসতে হবে, আমরা নবীজিকে ভালোবাসবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন, ভালোবাসবেন ইনশাআল্লাহ।
আমরা নবীজিকে ভালোবাসতে হবে, আমরা নবীজিকে ভালোবাসবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন, ভালোবাসবেন ইনশাআল্লাহ। নবীজিকে আমরা ইনশাআল্লাহ সকলেই ভালোবাসবো।
নবীজিকে আমরা ইনশাআল্লাহ সকলেই ভালোবাসবো।
তো যতটুকু কথা বলছি, আমাদের প্রত্যেককে, আমাকে সহকার সকলকে গ্রহণ করার তৌফিক দান করুক, বলেন আমিন।
যতটুকু আমাদের প্রত্যেককে, আমাকে সহকার সকলকে গ্রহণ করার তৌফিক দান করুন, বলেন।